আসসালামু আলাইকুম, চলুন জেনে নেই আজকের নিউজ। নুসরাত ধোয়া তুলসী পাতা ছিল না বললেন অধ্যক্ষ তাহমিনা। ফেনীর সোনাগাজীর আলোচিত ঘটনা নুসরাত জাহান রাফি হত্যার বিচারের দাবিতে শিক্ষার্থীরা মানববন্ধন করতে চাইলে অনুমতি দেননি ফেনীর সরকারি জিয়া মহিলা কলেজের অধ্যক্ষ তাহমিনা বেগম। সেই সঙ্গে ঘটনার জন্য নুসরাতকেই দায়ী করে মন্তব্য করেছেন তিনি। সরকারি জিয়া মহিলা কলেজের ছাত্রী তাহমিনা রুমি ও স্নিগ্ধা জাহান রিতার ফেসবুক টাইমলাইন সূত্রে এ তথ্য জানা গেছে। ফেসবুকে তারা লিখেছেন, আজ নুসরাত হত্যার বিচার দাবিতে ফেনী সরকারি জিয়া মহিলা কলেজের ব্যানারে আমরা একটা মানববন্ধন করতে আমাদের কলেজের অধ্যক্ষ তাহমিনা বেগম ম্যাডামের কাছে আনুমানিক সকাল ৯টায় অনুমতি নেওয়ার জন্য গিয়েছিলাম। তারপর ম্যাডাম যা বলল তা শোনার জন্য প্রস্তুত ছিলাম না কেউ। ম্যাডাম বলল, নুসরাতকে তার স্যার বলেছিল পরীক্ষার আগে প্রশ্ন দিবে, তাই নুসরাত নিজ ইচ্ছায় স্যারের কাছে গিয়েছিল। অথচ এতদিন ধরে আমরা জেনে আসছি কলেজের পিয়নকে দিয়ে নুসরাতকে ডাকা হয়েছে। তবে কি আমরা এতদিন ভুল জানতাম? আমাদের কাছে ভুল তথ্য দিয়েছে মিডিয়া? এই সকল প্রশ্নের উত্তর জানতে ইচ্ছা হয়, কে দিবে এই উত্তর? কোথায় পাবো সে উত্তর? ম্যাডাম আরও বলেছিল, অতীতে এই ধরনের ঘটনা ঘটে নাই, বর্তমানে ঘটতেছে, কারণ বর্তমান মেয়েরা অনেক লোভী। নুসরাত একটা ধোয়া তুলসী পাতা না, মেয়েটার সাথে যেটা হয়েছে তার জন্য মেয়েটিই দায়ী। এটার জন্য মানববন্ধন করতে আমি কখনোই অনুমতি দিব না। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।